আজকের ভিডিওতে জানতে পারবেন শ্বাসকষ্ট কমানোর প্রাকৃতিক উপায় কি। শ্বাসকষ্ট বা শ্বাস নিতে কষ্ট হওয়া একটি সাধারণ সমস্যা যা ফুসফুস, হৃদযন্ত্র, অ্যালার্জি বা বাতাসের দূষণের কারণে হতে পারে। অনেক মানুষ এই সমস্যার সমাধানের জন্য ওষুধের উপর নির্ভর করে, তবে কিছু প্রাকৃতিক পদ্ধতিও শ্বাসকষ্ট কমাতে কার্যকর হতে পারে। এই লেখায় আমরা শ্বাসকষ্ট কমানোর ঘরোয়া ও প্রাকৃতিক উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ১. শ্বাসকষ্টের প্রধান কারণ। শ্বাসকষ্টের বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন অ্যাজমা, ফুসফুসের বায়ুপথ সংকুচিত হলে শ্বাস নিতে কষ্ট হয়। সিওপিডি, খাপ, দীর্ঘমেয়াদী ফুসফুসজনিত রোগ যা ধূমপান বা দূষণের কারণে হতে পারে। অ্যালার্জি, ধুলা, পরাগরেণু, পোষা প্রাণীর লোম বা খাদ্যজনিত অ্যালার্জির কারণে শ্বাসকষ্ট হতে পারে। ফুসফুস সংক্রমণ, নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিসের মতো সংক্রমণ শ্বাসকষ্ট সৃষ্টি করতে পারে। বাতাসের দূষণ, ধোঁয়া বা রাসায়নিক দূষণ শ্বাসযন্ত্রের সমস্যার সৃষ্টি করতে পারে। ২. শ্বাসকষ্ট কমানোর প্রাকৃতিক উপায়। নিচে কিছু কার্যকরী ঘরোয়া উপায় দেওয়া হল। ১. বাষ্প গ্রহণ, স্টিম ইনহেলেশন। গরম পানিতে ইউক্যালিপটাস তেল বা পুদিনা তেল ফেলে বাষ্প গ্রহণ করলে শ্বাসনালী পরিষ্কার হয়। দিনে ২-৩ বার করলে উপকার পাওয়া যায়। ২. আদা ও মধুর মিশ্রণ। আদার অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শ্বাসনালীর সংক্রমণ কমায়। ১ চা চামচ আদার রস ও মধু মিশিয়ে পান করুন। ৩. কালোজিরা ও মধু। কালোজিরা ফুসফুসকে পরিষ্কার করতে সাহায্য করে। ১ চা চামচ কালোজিরার তেল ও মধু একসাথে মিশিয়ে খান। ৪. গভীর শ্বাস-প্রশ্বাস অনুশীলন, ডিপ ব্রিদিং এক্সারসাইজ। প্রতিদিন ১০-১৫ মিনিট ধীরে ধীরে গভীর শ্বাস নিন। যোগ ব্যায়াম ও প্রাণায়াম করলে শ্বাসনালী মজবুত হয়। ৫. পর্যাপ্ত পানি পান করুন। শরীর হাইড্রেটেড রাখলে শ্লেষ্মা পাতলা হয়ে সহজে বের হয়ে আসে। দিনে অন্তত ৮-১০ গ্লাস পানি পান করুন। ৬. পুদিনা পাতা ও লেবু। পুদিনা ও লেবুর রস মিশিয়ে পান করলে শ্বাসনালী পরিষ্কার থাকে। ৭. ধূমপান ও দূষণ থেকে দূরে থাকুন। ধূমপান ফুসফুসের মারাত্মক ক্ষতি করে, তাই ধূমপান পরিহার করুন। ঘরের বাতাস পরিষ্কার রাখতে এয়ার পিউরিফায়ার ব্যবহার করুন। ৮. সরিষার তেল ম্যাসাজ। সরিষার তেলে রসুন মিশিয়ে গরম করে বুকে ও পিঠে ম্যাসাজ করুন। এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে শ্বাস-প্রশ্বাস স্বাভাবিক করতে সাহায্য করে। ৯. সবুজ শাকসবজি ও ফলমূল খান। পালং শাক, ব্রোকলি, কমলা, আপেল ফুসফুসের স্বাস্থ্য ভালো রাখে। ১০. মধু ও দারুচিনি চা। প্রতিদিন ১ কাপ গরম চায়ে মধু ও দারুচিনি মিশিয়ে পান করলে শ্বাসকষ্ট কমতে পারে। ৩. শ্বাসকষ্ট কমাতে যোগব্যায়াম। নিয়মিত যোগব্যায়াম করলে শ্বাস-প্রশ্বাস সহজ হয়। কিছু কার্যকর যোগব্যায়াম: ভস্ত্রিকা প্রাণায়াম, গভীর শ্বাস নিন ও ধীরে ধীরে ছাড়ুন। কপালভাতি প্রাণায়াম, অনুলোম বিলোম, এক নাসারন্ধ্র দিয়ে শ্বাস নিয়ে অন্য নাসারন্ধ্র দিয়ে ছাড়ার ব্যায়াম। ৪. কখন ডাক্তারের পরামর্শ নেবেন? যদি শ্বাসকষ্ট বেশি হয় বা দীর্ঘদিন স্থায়ী হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
নিম্নলিখিত পরিস্থিতিতে চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। যদি শ্বাসকষ্ট বারবার হয়, ঘুমের সময় শ্বাস নিতে সমস্যা হয়, বুকে চাপ অনুভব হয়, কোনো ঘরোয়া পদ্ধতিতেও শ্বাসকষ্ট না কমে। শ্বাসকষ্ট হলে আতঙ্কিত না হয়ে প্রাকৃতিক উপায়ে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। বাষ্প গ্রহণ, যোগব্যায়াম, আদামধু, কালোজিরা এবং বিশুদ্ধ বাতাসে থাকা শ্বাসকষ্ট কমাতে সহায়ক হতে পারে। তবে দীর্ঘস্থায়ী সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সুস্থ থাকুন, ভালো থাকুন।